রিয়েলমির পি সিরিজের ফোনগুলো বরাবরই আমাদের মাঝে অনেক বেশি জনপ্রিয়। আর এবার রিয়েলমি নিয়ে এসেছে realme p3 5G, যেটা হলো লোয়ার বাজেট সেগমেন্টের একটা ফোন। আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে, আসলে এর দাম কত হবে এবং ওভারঅল এই ফোনটা কেমন, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো। সো বাজেট সেগমেন্টে একটা লং লাস্টিং ফোন, পাশাপাশি ভালো একটা গেমিং ফোন কিনতে হলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখুন। চলুন আজকের ভিডিও শুরু করি। শুরুটা করব লুক এবং ডিজাইন দিয়ে। এই ফোনটা মূলত চাইনিজ মার্কেটে লঞ্চ হওয়া realme neo 7X ফোনটার রিব্র্যান্ডেড ভার্সন, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ায় realme p3 5G নামে আসতে যাচ্ছে। ফোনটার সামনে দেওয়া হয়েছে মিডল পাঞ্চহোল কাটিং ডিসপ্লে এবং ফোনটা IP68 এবং 69 সাপোর্টেড হওয়ার ফলে পানিতে অথবা ধুলোবালিতে কোনো ধরনের সমস্যা হবে না। পাশাপাশি ফোনটার ডিজাইনটাও দেখতে সুন্দর। ব্যাক সাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে, যেটা আপনাকে আকর্ষণ করবে। এবং মার্কেটে এই ফোনটার তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট আপনি অ্যাভেলেবেল পাবেন। ফোনটা বেশ স্লিম একটা ফোন। ডিসপ্লের চিন বেজেলস খুবই কম, বাজেট অনুযায়ী একদম ঠিকঠাক মনে হয়েছে। ডিসপ্লে সাইজ হলো 6.67 ইঞ্চি মাপের, যেটা ফুল HD+ AMOLED panel, যার রিফ্রেশ রেট 120 হার্টজ। আর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে 2000 নিটস, যাতে করে ডিসপ্লের ব্রাইটনেস নিয়ে কোনো ধরনের কমপ্লেন করার জায়গা রাখেনি রিয়েলমি আমার কাছে মনে হয়। এবং এই ফোনটার স্ক্রিন টু বডি রেশিও 86.9%। এবার আমরা কথা বলবো ক্যামেরা সেকশন নিয়ে। ব্যাকসাইডে ফোনটাতে 50 মেগাপিক্সেলের একটা লেন্স দেওয়া হয়েছে, যেটাই একমাত্র ক্যামেরা। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি 4K-তে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এবং সামনে দেওয়া হয়েছে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটা দিয়ে তোলা কিছু ক্যামেরা স্যাম্পল দেখতে পারলেন, বেশি দেখাতে পারলাম না যেহেতু ফোনটা এখন পর্যন্ত লঞ্চই হয়নি। তো সব মিলিয়ে যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি আরও ইমপ্রুভ করার জায়গা ছিল, সেটা নিয়ে শেষে কথা বলছি। ফোনটাতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 6 Gen 4 chipset, যেটা 6 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বেস করে তৈরি। 6000 এমএএইচের ব্যাটারি পাবেন এবং পাচ্ছেন 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা দিয়ে ভালোই দ্রুত ফোনটা চার্জ করতে পারবেন। এর অ্যান্টুটু স্কোর দাঁড়িয়েছে 7 লাখেরও বেশি। এবং এখানে আপনি গেমিং বলতে পাবজি, ফ্রি ফায়ারের মতো গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন। তেমন একটা ল্যাগ ইস্যু অথবা ফ্রেম ড্রপ ইস্যু আপনাকে ফেস করতে হবে না। এবার আমরা দামটা নিয়ে কথা বলি। এই ফোনটার দাম হবে বাংলাদেশের মার্কেটে আশা করা হচ্ছে 21 থেকে 22 হাজার টাকা। তো যারা ক্যামেরা লাভার আছেন তাদের জন্য এই ফোনটা তেমন একটা ভালো চয়েস না হলেও ফোনটার ডিসপ্লে কোয়ালিটি, ফোনটার পারফরমেন্স সেকশন বিবেচনা করলে যারা পারফরমেন্সের দিক থেকে এবং লং লাস্টিং একটা ফোন কিনতে চান তাদের জন্য ওয়ান অফ the best একটা চয়েস হতে পারে এই ফোনটা। এই ফোনটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান মার্কেটে আসতে বেশ কিছুদিন লেট হবে। ইন্ডিয়ান মার্কেটে 20 মার্চের মধ্যেই লঞ্চ হয়ে যাবে, তবে বাংলাদেশের মার্কেটে আসতে আরও কিছুদিন লাগবে। এই ছিল আজকের ভিডিও। নতুন কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।